এবার এমএ আয়, এমএ আয়, তোর লাগে ইমার্জেন্সি কথা আছে।
কি হয়েছে কি বলান কে? মই খাল ভাঙ্গে ওভার রাখতে মনে হয় এই সন্ধ্যার সময়।
তোর লাগে কথা আছে বিদায় এখন আইছি, না হলে কিন্তু তোরই সমস্যা হইবে, ক্ষতি হয়ে যাবে, কপাল তো অনেক বড় কিছু হয়ে হেলাবি।
কে কি এরমের কথা কাল ওভার যাই শোনা লাগবে? কে করতে নাম না হইন ভাইয়া?
ওরে বেডা, পাক্কা মারি যদি কওয়া যাইতে হলে তো হইতে, এটা হচ্ছে গোপন গোপন বিষয়, তোর লাগে আলাপ করবো গোপনে, কানে কানে মোহে মনে করো ফিস ফিস করি। হ্যাঁ, কারণ তুই ভালোই ভালোই আয়, নাইলে কিন্তু তোর কপাল দেয়া দামি জিনিস খুয়াবি, এরপর আর কানলেও পাবি না।
মেয়া সন্ধ্যার সময় আইছে না উদ্ভব দেখো না।
আইলে আও, না আইলে কিন্তু মুই গেলাম। আবি?
আচ্ছা খারা নাই।
আচ্ছা ঠিক আছে।
ইয়ার নাম তে মন চা এন দিয়া। আন কি বলাইছেন কে খাল ভাঙ্গাইছেন সন্ধ্যার সময়, কি ঘটনা কি?
এ রে, তোরে বলাই কি হুদো হদি কালা মুরুটা খাটাসে লই যাও দিলে তোর ভাবি আত্মা ধরে টাইনে রাখছে কোনো মতো, অর্ধেক লইয়ে গেছে অর্ধেক থুইয়ে গেছে, সেইটু সুন্দর মশলা টসলা দিয়ে রাঁধছে। কারণ তোর ভাবি তো তোরে থুইয়ে খাইতে চায় না, খাইতে পারে না। সে বলছে নাহিদের কাছে যেভাবে হোক দাওয়াতটা পৌঁছাই দিয়ে আসবা। হ্যাঁ, সেইতে আমি আইছি, আইয়ে তোরে বলাইতেছে আর তুই হনবে কেচ্চুর মতো মোরাও।
ওরে খোদা, আরে মোর কপাল, হেইয়ে কইতে ওফার দে মোরে খাল ভেঙ্গে আনা লাগে আহমেদ।
এটা হচ্ছে একটা গোপন বিষয়, এখন যদি আমি চিল্লেই চিল্লেই কই আরো দুইজনে হনবে বেড়া। এবার দুপুরের সময় যাই মেহমান রূপে হাজির হইবে, আর হেরা দুইজন হাজির হওয়া মাইনি তোর প্লেট দিয়ে দুই পিস গোস্ত মাইনাস হয়ে যাওয়া। হ্যাঁ বোঝো, বোঝে না কিছু না, গুরু গারা খালি হুদো জায়গায় চিরহে। এ যাইস দুপুরের সময় যাইস।